Hello friends, welcome to my channel. বন্ধু, তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব পাতলা পাঁঠার মাংসের ঝোলের একটি রেসিপি। গ্রীষ্মকাল বা শীতকাল যে কোনো দুপুরবেলায় গরম গরম পাঁঠার মাংসের ঝোল ভাত খেতে সত্যি অসাধারণ লাগে। তাই চলো আমরা শিখে নিই কীভাবে বানাবো এই রকমই পাতলা পাঁঠার মাংসের ঝোল। বন্ধু, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। দেখো বন্ধুরা, দেড় কেজি পাঁঠার মাংস নিয়ে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর এর মধ্যে আমি এক চামচ দিলাম রসুনের পেস্ট, এক চামচ দেবো আদার পেস্ট, এক চামচ দেবো কাঁচা লঙ্কার পেস্ট, দুটো টমেটোকে আমি টুকরো টুকরো করে কেটে এর মধ্যে দিয়ে দিয়েছি, আর দিয়েছি একটা পেঁয়াজকে কেটে, আর দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ মতো লবণ, আর এর সাথে তিন থেকে চার চামচ কাঁচা সর্ষের তেল। তারপর এটাকে বেশ ভালো করে মাখিয়ে নেব। তিন থেকে চার মিনিট বেশ ভালো করে মাংসটাকে মাখিয়ে নেব। তারপর এটাকে আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। তাহলে মশলাগুলো সব মাংসের মধ্যে ঢুকে যাবে এবং খেতেও অনেক টেস্টি হবে। মাংসটাকে ফোড়ন দেওয়ার জন্যে দেখো এক চামচ আমি গোটা জিরে নিয়েছি, দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর এলাচ লবঙ্গ দারচিনি মিশিয়ে কিছু গোটা গরম মশলা। তারপরে তেলের মধ্যে এই মশলাগুলো দিয়ে দিলাম। ফোড়নটা ভাজা হলে এর মধ্যে কুচিয়ে রাখা দুটো পেঁয়াজ দিয়ে ভালো করে নেড়েচেড়ে নেবো। আর দেবো দুটো কুচিয়ে রাখা টমেটো। তারপরে তিন মিনিটের জন্য এটাকে ভালো করে নেড়ে চেড়ে এক চামচ রসুনের পেস্ট, এক চামচ আদার পেস্ট আর এক চামচ দিলাম লাল লঙ্কার গুঁড়ো। এটাকে আমরা ভালো করে নাড়তে থাকবো যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ আমরা এটাকে ভাজতে থাকবো। তারপরে এক চামচ দিলাম জিরে গুঁড়ো, এক চামচ দিলাম ধনে গুঁড়ো। তারপরে আবার একটু নেড়ে চেড়ে দেবো। তারপরে এক চামচ দিলাম গরম মশলার গুঁড়ো। তারপরে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। মশলাটাকে আমাদের বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। চারিপাশ দিয়ে যখন তেল বেরোতে শুরু করবে আমরা এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে মাংস দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। মশলার সাথে মাংসটা বেশ ভালো করে ওপর নিচ করে নেড়ে চেড়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবো। এইভাবে পাঁচ মিনিট আমাদের নাড়াচাড়া করা হয়েছে। এইবার এটাকে মিডিয়াম ফ্লেমে রেখে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। পাঁচ মিনিট বাদে আবার ঢাকা খুলে নেড়ে চেড়ে নেব। এইভাবে মাংসটাকে আমরা পনেরো মিনিট ধরে খুব ভালো করে কষিয়ে নেব। দেখো মাংস থেকে অনেকটাই তেল বেরোতে শুরু করেছে। অন্য একটা পাত্রে আমরা জল গরম বসিয়ে দিয়েছি। চারটে কাঁচা লঙ্কা চিড়ে মাংসের মধ্যে দিয়ে দিলাম। মাংসের চারিপাশ দিয়ে তেল বেরোতে শুরু করেছে। এবার ভেজে রাখা আলুগুলো মাংসের মধ্যে দিয়ে দিলাম এবং গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিলাম। মাংসের সাথে আলুগুলো বেশ ভালো করে নেড়ে চেড়ে নেব। মাংসটা আমাদের হয়ে গেছে। এবার একটা প্রেশার কুকারের মধ্যে মাংসগুলোকে দিয়ে দেবো। মাংসগুলো আমাদের সব দেওয়া হয়ে গেছে। এবার গরম জলটা আমরা মাংসের মধ্যে দিয়ে দিলাম। গরম জল দিলে মাংসের ঝোলের স্বাদ অনেক বেশি সুন্দর হয়ে থাকে। এবার প্রেশার কুকারের মধ্যে হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে মাংসটাকে একটু নেড়ে চেড়ে দিলাম। তারপরে ঢাকা লাগিয়ে দুটো সিটি ওঠা অবধি আমরা ওয়েট করতে থাকবো।
সিটি ওঠার পনেরো মিনিট বাদে আমি ঢাকাটা খুলে নিয়েছি। দেখো মাংসটা কি অদ্ভুত সুন্দর দেখতে হয়েছে। আমি মাংসে বেশি তেল দিইনি, অথচ চারিদিকে মাংসের তেলে কেমন ভরে গেছে। বন্ধুরা, তোমরা শিখে গেলে কিভাবে অল্প তেল মশলা দিয়ে এরকম অসাধারণ স্বাদের পাতলা পাঠার মাংসের ঝোল বানানো যায়। এটা খুব সহজে তৈরিও হয়ে যায় আর খেতেও লাগে দুর্দান্ত। আমি প্রেশার কুকারে মাত্র দুটো সিটি দিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছিলাম, এই জন্য আলু এবং মাংসগুলো একদম গোটা রয়েছে আর সমস্ত মাংসই খুব সুসেদ্ধ হয়েছে। বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও।